রানী, সবাইকে বলো গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছেন সবাই? কি সুন্দর বসে আছে রানী, জামা কাপড় পরছে আর রানী বসে বসে দেখছে।
এখন আমরা মন্দিরে সবজি কাটতে এসেছি। আজকের মিটিং আছে, দুপুরে আনন্দবাজার আছে। এই যে অনিমাদি, মেনকা মা, সবজি কাটছি আমরা। এই যে ফুলকপি সব কাটা হয়ে গেছে, এখন আলু কাটা হচ্ছে। আজকে রান্না হবে ফুলকপি, আলু আর সয়াবিন দিয়ে তরকারি আর ডাল। এখন টিফিনের জন্য প্রস্তুতি চলছে। ওখানে চপ ভাজা হচ্ছে, আজকে চপ দিয়ে মুড়ি খাবো। এই যে মুখার্জিদা চপ ভাজছেন, সুব্রত মুখার্জি। হ্যাঁ, আমাদের বায়নাতে আমরা আজকে বললাম যে আজকে চপ দিয়ে মুড়ি খাবো। আজকে মন্দিরে আমি পান্তা খাবো বলেছি বাঁধাকপির তরকারি দিয়ে। এই প্রস্তুতি চলছে ওপাশে। এদিকে চপ ভাজা হচ্ছে, আর এই যে বাঁধাকপির তরকারি আছে, পান্তা খাবো আমরা। এই তো বাঁধাকপির তরকারি আর চপ দিয়ে এই যে পান্তা খাবো। মায়েরা সব মুড়ি খাচ্ছে।
ভজ গৌরাঙ্গের নাম রে।
আমাকে কাঁচা লঙ্কা কিংবা ভাজা লঙ্কা একটু দিন।
তোমার পান্তার হাঁড়ি
মুখার্জি দা, আমাকে একটু লঙ্কা দিন না,
ধরে ভাগলো ছেলে ঘর।
শুকনো ভাজা লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা একটু দিন।
হ্যাঁ দেবো, দেবো দিদি, এক্ষুনি এক্ষুনি দেবো, এক্ষুনি। এই দেখো বড় বড় কাঁচা লঙ্কা, এই দেখো
ধুয়ে দিতে হবে, ধুয়ে না দিলে কি করে নেব?
আনতেছি, ধুয়ে আনতেছি। হ্যাঁ দিদি লঙ্কা দিচ্ছি আমার।
লাস্টে এই যে ফুলকপির চপ খাচ্ছি, একদম গরম, ধোঁয়া উঠছে, হ্যাভি টেস্টি হয়েছে খেতে। এই তো মন্দির থেকে সবে বাড়ি এলাম, এই যে স্নান টান করে পুজো করব। এই তো টোটোতে করে মন্দিরে যাচ্ছি, সামনেই বিয়ে বাড়ি। সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরে জল সইতে যাচ্ছে। মন্দিরে পৌঁছে গেছি, এখন মিটিং চলছে। সামনেই তো আমাদের উৎসব, আজকে রবিবার, সামনের রবিবার আমাদের কাকদ্বীপ মন্দিরে বাৎসরিক উৎসব, তাই ফাইনাল মিটিং হচ্ছে এখন।
প্রসাদ বিতরণে আমরা এক জায়গায় করেছিলাম আগেরবারে, বা দুই জায়গায় করেছিলাম, এবার তিন জায়গায় হবে। একটা হচ্ছে যে বসে প্রসাদ বিতরণ একটা আছে, যেখানে হয়েছিল আগেরবারে ওখানে হবে। দু নম্বর, যেখানে আমাদের বয়স্ক মানুষরা বা কোনো গেস্ট এলো যাদেরকে মাঠে বসানো যাবে না এরকম, বা কোনো ইমার্জেন্সি স্টেজে যারা প্রোগ্রাম করছে শিল্পীরা বা আমাদের স্টাফেরা, কর্মীরা, যাদের ইমার্জেন্সি খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, তাদের জন্য একটা কলেজের ভেতরে দুটো রুমে আমরা খাওয়া দিচ্ছিলাম। তিন নম্বর, এবারে একটা হয়েছে বুফে সিস্টেম, মানে যে স্টেজ, মেন স্টেজ হচ্ছে তার পেছনে একটা বুফে সিস্টেম হচ্ছে। সেই বুফেতে আপনার 5টা 6টা কাউন্টার থাকবে, সেই কাউন্টার থেকে র্যান্ডাম আপনার ওই প্রসাদ আর চাটনি দিয়ে দেওয়া হবে কন্টেনারে করে। এবার লোকে লাইন দিয়ে আসবে, কন্টিনিউ ওটা নিতে থাকবে এবং সাইডে প্রচুর টেবিল পাতা থাকবে, সেই টেবিলে সবাই ওই প্রসাদটা ওটা রেখে খেতে পারবে, হাতে রেখে খেতে পারবে, পাশাপাশি হাত ধুয়ে বেরিয়ে যেতে পারবে। তো এটা হলো অনেক ফাস্ট হবে বিষয়টা। তো এর জন্য আমাদের কাছে একটা বিরাট সংখ্যক ভলেন্টিয়ার লাগবে। এছাড়া কি এই দুটো, এই তিনটে জায়গা সব থেকে ইম্পর্টেন্ট। এছাড়া ঠাকুর প্রণামের কাছে, গেটের কাছে, প্রত্যেকটা কাউন্টারে, মেন স্টেজে, এগুলো প্রচুর ভলেন্টিয়ার লাগবে। তবে মেন আনন্দবাজারে বসে খাওয়ার জায়গাটা একটা বিরাট পরিষেবা দেওয়ার ব্যাপার থাকে। প্রচুর মানুষ আছে যারা ঠাকুরের প্রসাদ নিতে সেন্টিমেন্টে আসে, তারা সবাই ঠাকুরের দীক্ষিত নাও হতে পারে, কিন্তু এই প্রসাদ নেওয়ার যে সেন্টিমেন্টটা সেটা যেন আমরা বজায় রাখতে পারি, সেটার জন্য একটা বিরাট পরিষেবা দেওয়ার থাকে বসে খায় যেখানটা, সেখানটা আমাদের প্রায় কালকে প্রতাপদা একবারে ফিতে ফেলে হিসেব করেছে, আমরা সবাই হিসেব করে দেখলাম যে 17টা রো হচ্ছে, 17টা রো মানে 17 দুগুণে 34টা লাইন মুখোমুখি, 34টা লাইন, তার মধ্যে সাতটা রো হচ্ছে আপনার ছোট, আর বাকি হচ্ছে 10টা রো হচ্ছে অনেক বড়। তো এই ছোট রোতে প্রায় 25 জন করে বসবে, দুটো লাইন মানে 50 জন করে বসবে, এইভাবে হচ্ছে। তো এইখানে যে ভলেন্টিয়ারটা লাগবে তার একটা হিসেব আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে 523 জন টোটাল লাগবে দু শিফটে কাজ করতে গেলে, অর্থাৎ সকাল থেকে যে লাগবে 11টা থেকে 4টে পর্যন্ত থাকতে পারে না, দু শিফটে কাজ করতে হবে, 523 জন লাগবে। তাহলে বুঝতে পারছেন বিষয়টা কেন এত জরুরি। আমরা যদি কম করে লোক নিই ওই ম্যানেজ হয়ে যাবে, করতে গেলে কিন্তু আলটিমেট একটা টাইমে প্রবলেম হবে, ওই গোজামিল হবে। কিন্তু যদি পরিষ্কার করতে চাই, পরিষ্কারভাবে সুন্দরভাবে করতে চাই, তাহলে 523 জন লাগবে। এই 523 জনের মধ্যে তাহলে কীরকম এতজন কি সব কী ধরনের লোক লাগবে? 523 জনের মধ্যে আপনার পরিশ্রমী লোক, পুরুষ মানুষ যারা পরিশ্রমী লোক, যারা প্রসাদ ক্যারি করে প্রত্যেকটা মানে এতে পৌঁছে দেবে বা স্পটে পৌঁছে দেবে প্রসাদ ক্যারি করে, এরকম লোক লাগবে প্রায় 50 জনের মতো। আর বাকিরা মায়েরা বা সাধারণ দাদারা পরিবেশন করতে পারবে। এবার কিভাবে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, এই 17টা রোতে আপনার দুজন করে প্রসাদ দেবে, খিচুড়ি দেবে, আর ছোট রোগুলোতে একজন করে চাটনি দেবে, বড় রোগুলোতে দুজন করে চাটনি দেবে, আর পাতা দেবে দুজন, জল দেবে দুজন, আর শেষে আমরা গুছিয়ে নেব দুজন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুঁড়িয়ে নেব। এই মোট 10 জনের হিসেব। ছোট রোগুলোতে 9 জন হলে চলবে। এদের মধ্যে দুজন যদি একটু অ্যাক্টিভ মানুষ হয়, যারা খিচুড়িটা দেবে তাদের অ্যাক্টিভ দরকার, এই দুজন লোক অ্যাক্টিভ দরকার, একটু পরিশ্রমী মানুষ দরকার। আর বাকিরা মায়েরা হলেও হবে, বা আমাদের বা কম বয়সী ছেলে মেয়েরাও হলেও চলবে। এই হ্যাঁ, সেটা আমরা ওই প্রসাদ ডিস্ট্রিবিউশন মানে ওদের ওই স্টোরেজ ডিস্ট্রিবিউশনের কাছে আমরা লাগাবো ভাবছি, এটা প্ল্যানিং করছি আমরা। তবে আগে আপনাদের কাছে বিষয়টা হচ্ছে যারা এই 17টা রোর দায়িত্ব নিতে পারবেন, একটা রোর জন্য তাহলে 20 জন লাগবে, মানে দুই শিফটে একটা রোর জন্য 20 জন, একজন সুপারভাইজার থাকবে, বাকি 9 জন আপনাদের এই।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহা মহোৎসব কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গম, বন্দেহং দৃষ্টিদৈবতম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। জয় গুরু।
মিটিংয়ের পরেই আমরা আনন্দবাজারে চলে এসেছি, এখানে সবাই প্রসাদ নেব। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে জয় গুরু।